সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, আবারও সেই করোনা, আর করোনার উৎপত্তি স্থল উহান। উহান থেকেই আসলে এই করোনা ভাইরাস ছড়িয়েছে এমনটা দাবি আপনারা জানেন, পাল্টাপাল্টি নানান ভিডিও আমরা দিচ্ছি। আর অনলাইন যে গণমাধ্যমগুলো আছে, আন্তর্জাতিক যেই সংবাদ মাধ্যমগুলো আছে, সেখানে এই বিতর্কে নিয়ে প্রতিদিনই নতুন নতুন তথ্য এবং উপাত্ত যোগ হচ্ছে। তো আজকের এই ভিডিও জুড়ে থাকছে দুইটা স্পেশাল ফিচার। নাম্বার ওয়ান হচ্ছে আসলে কি এই উহানের যে ল্যাবরেটরী যেটা নিয়ে আমরা কথা বলি, এটা উহানের কোথায় অবস্থিত বা এটার একাডেমিক অবস্থান কি, আর পাশাপাশি হচ্ছে উহানের সেই ল্যাবের একটা ছবি ভাইরাল হয়েছে, আর এই ছবিটা নিয়েও আজকে কিছু কথাবার্তা। তো প্রথম আসা যাক যে আপনার এই উহান ইনস্টিটিউট অব ভাইরোলজি যে ল্যাবরেটরী বা গবেষণাগার, সেটা সম্পর্কে কিছু তথ্য। তো আমি আজকে অনেক ঘাটাঘাটি করলাম, কারণ এটা সম্পর্কে আমার একটু কিউরিসিটি ছিল। I hope যে আপনাদেরও এটা সম্পর্কে কিউরিসিটি আছে। তো এই যে ল্যাবরেটরী বা গবেষণাগার, সেটা বেসিক্যালি আপনার দুই হাজার পনেরো সালে এটার কাজ আপনার সম্পন্ন করেছে। প্রায় পনেরো বিলিয়ন ইউএস ডলার খরচ করা হয়েছে এই মানে আপনার ল্যাবরেটরিটা তৈরি করতে। দুই হাজার আঠারো সাল থেকে আপনার সেইখানে গবেষণাগারে নানান ধরনের ভাইরাস নিয়ে তারা আপনার গবেষণা চালাচ্ছে। হিসাব অনুযায়ী প্রায় পনেরোশো রকমের মারাত্মক টাইপের ভাইরাস আসলে এই গবেষণাগারে পরীক্ষা নিরীক্ষা করা হয় বা সেখানে এগুলোর উপরে বিশ্লেষণ করা হয়। তো এই পনেরোশো আইটেমের ভাইরাসের মধ্যে সবচেয়ে যে ভয়ঙ্কর কয়েকটা ভাইরাস সার্স বা মার্স। আপনাদের খেয়াল থাকার কথা, বেশ কয়েক বছর আগে সার্স এবং মার্স ভাইরাসে বিশ্বের অসংখ্য মানুষ মারা গিয়েছিল। আর সেটাও দাবি করা হয়েছিল যে চীনের এই চীনের উহানের এই ইনস্টিটিউট অফ ভাইরোলজির যেই ডিপার্টমেন্ট আছে বা ল্যাবরেটরি আছে, সেখান থেকে এই ভাইরাস ভাইরাসটা আসলে স্প্রিড আউট হয়েছে। তো এই ভাইরাস সেন্টারটা মানে ল্যাবরেটরিটা, এটা বেসিক্যালি এশিয়ার সবচেয়ে বৃহত্তম আপনার ল্যাবরেটরি। আর এর অবস্থানটা হচ্ছে উহানের মূল শহর থেকে আপনার বেশ কয়েক মিটার কল কিলোমিটার, প্রায় বিশ কিলোমিটার দূরে একটা পাহাড়ি জঙ্গলের পাদদেশে। এটার আশেপাশে একটা জলাশয় আছে। আর টোটাল যেই এরিয়া সেটা হচ্ছে বত্রিশ হাজার আপনার কি বলা হয় স্কোয়ার মিটার মেবি। আর এইটার মেইন গেটে একটা লেখা আছে, আপনার ইংরেজিতে লেখা, strong prevention and control, don't panic, follow the official instructions. তারপরে লেখা আছে যে believe in science, don't spread rumour. এটা যদি আমরা বাংলা করি যে মানে খুব কঠিনভাবে এখানে এটা কি বলা হয় যে স্ট্রং প্রিভেনশন, প্রিভেনশন হচ্ছে মানে প্রতিরোধ, প্রতিরোধক সিস্টেম করা আছে, কন্ট্রোলে আছে, আর বিজ্ঞানের উপর বিশ্বাস রাখতে, গুজব না ছড়াতে, আর অফিসিয়াল যে ইনস্ট্রাকশন আছে সেগুলো ফলো করতে ভয় পাওয়ার কিছু নাই। বাংলা অর্থ করলে কাছাকাছি এরকমই হয়।
তো এইখানে আপনার যে ভাইরাসগুলোর উপরে কাজ করছে উহান, সেটা সম্পর্কে আপনার বিশ্বের বেশ কয়েকটা দেশের মধ্যে সবচেয়ে প্রথম হচ্ছে আমেরিকা, যারা দাবি করেছে এই ভাইরাসটার সম্পর্কে যে উহান থেকে গিয়েছে। আর এইটা সম্পর্কে নতুন আরেকটু তথ্য যোগ করেছে। তো প্রথমে সেই উহানের ল্যাবরেটরির একটা ছবি আপনারা দেখছেন, এটা হচ্ছে বাহ্যিক, তবে ভিতরে আপনারা যে ছবিটা দেখছেন এটা হচ্ছে চীনের যে সাংবাদিক গণমাধ্যম, মানে তাদের অফিসিয়াল গণমাধ্যম চায়না ডেইলি মেবি, আর সেইখান থেকে এই ছবিটা টুইট করা হয়েছিল। আর এই ছবিটা হচ্ছে উহানের সেই ল্যাবরেটরির একটা রেফ্রিজারেটরের ছবি, যেখানে এই রেফ্রিজারেটরের ভিতরে মানে ফ্রিজের ভিতরে সবচেয়ে মারাত্মক ভয়ঙ্কর যে জীবাণুগুলা নিয়ে তারা কাজ করে, ভাইরাস নিয়ে, সেটারই একটা অংশের ছবি। আর এখানে দেখা যাচ্ছে যে একটা অংশের সিল একটু ব্রোকেন হয়ে গেছে, মানে একটু উঠা গেছে। আর এই ছবিটা টুইট করে আপনার চায়নার তারাই প্রথমে এই ছবিটা দুই হাজার আঠারো সালে করে, আবার গত উনিশ তারিখে করছিল, কি বুঝছে আমি জানি না। তো পরে আবার তারা একটা ডিলিট দিয়ে দিচ্ছে। আর এগুলো হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমের খবর, চায়নার তারা কেন দিছে বা কেন ডিলিট করছে। তো এই ছবিটা আসার পরে নেটিজেনরা এটা নিয়ে অনেক সমালোচনা করেছেন যে হয়তো যেটা ধারণা করা হচ্ছে, বিশেষ করে ছবিটা আরেকটা নতুন বিতর্কের জন্ম দিছে আন্তর্জাতিক মহলে, যে মেবি আপনার এত বড় একটা বিপজ্জনক ভাইরাস নিয়ে তারা কাজ করে, আর ওইটার কোনো একটা অংশ আসলে কেন খোলা থাকবে, কারণ ভাইরাসটা তো চোখে আমরা দেখি না, যারা কাজ করেন তারা হয়তো এটারে বোঝেন, গবেষণাগারে মাইক্রোস্কোপ বা নানান ধরনের চশমাপাতি লাগায়। তো সেইখান থেকে এই বিতর্কটা নতুন করে আসছে। আর বিতর্ক শুরুর পরেই আবার এই ছবিটাকে ডিলিট করে দিয়েছে চায়না ডেইলি। যেই ল্যাবরেটরি নিয়ে এত কথা বা এত বিতর্ক, সেই ল্যাবরেটরিরই আপনার যিনি পরিচালক আছেন বা প্রধান আছেন তার নাম হচ্ছে ইউয়ান ঝিমিং। তিনি আপনার এই Wuhan sorry Wuhan Institute of ভাইরোলজির আপনার তিনি ওই পরিচালক, মানে প্রতিষ্ঠানের মেইন পরিচালক। তিনি সিটিএনজি নামক একটা গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আসলে এই ল্যাবরেটরির বিপক্ষে যেই দাবিগুলো করা হচ্ছে সেটা একেবারেই অসম্ভব। মানে বিশ্ব গণমাধ্যম যে সাপোর্ট, মানে এই বিষয়টা নিয়ে বিতর্ক করছে সেটা টোটালি আপনার আসলে অসম্ভব, এটা সম্ভবই না। আর তিনি বলেছেন যে উহানের এই ল্যাব থেকে আমরা নানান ধরনের ভাইরাস নিয়ে কাজ করি তা ঠিক আছে, বাট এখানে যথেষ্ট প্রোটেকশন এবং কি বলা হয় যে কন্ট্রোলিং এর মাধ্যমে করা হয়। আর এইখানে যারা কাজ করে তার দাবি হচ্ছে এই গবেষণাগারে, যে গবেষণাগার সম্পর্কে এত কথা, উহান ফোর লেভেল ভাইরোলজির যে ডিপার্টমেন্ট আছে সেইখানের কোনো কর্মচারী বা কর্মকর্তা আসলে আক্রান্ত হয়নি। তো তাদের এই দাবির সপক্ষে তিনি যুক্তি দেখিয়েছেন যে উহান যেই বিষয়গুলো নিয়ে ভাইরাস নিয়ে কাজ করে সেগুলো যথেষ্ট বিপজ্জনক, বাট তারা সম্পূর্ণ ওই পরিবেশটা সিকিউর করেই কাজ করে। জাস্ট এটা হচ্ছে যে চীনের বিরুদ্ধে আপনার বিশ্বের পরাশক্তি দেশগুলা ভাইরাস নিয়ে এক ধরনের রাজনীতি করছে বলে তিনি দাবি করেন। আর তার এই দাবির সপক্ষে তো চীনের যিনি প্রধানমন্ত্রী আছেন তিনিও মনে করলেন যে একের পর এক সাপোর্টিং করে যাচ্ছেন। তো আসলে এই সম্পর্কে নানান বিতর্কের শেষ নাই। আর নতুন করে এই ভাইরাসের সাথে এটা যে উহানের এই ভাইরাসটা যে চায়নাতে তৈরি সেটা সম্পর্কে একজন নোবেল বিজয়ী বিজ্ঞানী, আপনার তার নাম হচ্ছে লুক মন্টিনিয়াল মেবি, তিনি হচ্ছেন ফ্রান্সের একজন নোবেল বিজয়ী বিজ্ঞানী। তো তিনিও আপনার এই চায়নার আগুনের মধ্যে একটু ঘি ঢালছেন। তারও বক্তব্য হচ্ছে যে করোনা ভাইরাসের যে কোষ আছে সেই কোষের যে গঠন সেটাতে চায়নার তারা দাবি করেছে যে এটা বাদুরের শরীর থেকে আপনার বেসিক্যালি স্প্রেড হয়েছে, তাই না? কিন্তু আমেরিকার ফক্স নিউজ সহ বেশ কিছু গণমাধ্যমের দাবি হচ্ছে, বা যারা রিসার্চার আছেন, যে চীন আসলে যেই বাদুরের কথা বলেছে আর উহানের যে ভাইরাস ল্যাবরেটরি বা ওয়েট মার্কেট এর আশেপাশে ওই বাদুরটা আসলে বেচা বিক্রি হইতো না। একটা বিশেষ প্রজাতির বাদুরের কথা যেটার অস্তিত্ব আসলে যে ওয়েট মার্কেট চীনের উহানের সেটার কাছাকাছি ছিল না, যার কারণে এই বিতর্কটা আর একটু বড় আকারে ধারণ করেছে। আর লুক মন্টিনিয়ালের এই বক্তব্যটা হচ্ছে যে করোনা ভাইরাসের কোষে বেসিক্যালি এইচআইভি যে ভাইরাস ছিল, আপনারা জানেন এইডস, সেটার কিছুটা আপনার উপস্থিতি রয়েছে। আর সেকেন্ড হচ্ছে ম্যালেরিয়ার জীবাণু, ম্যালেরিয়ার জীবাণু এই ভাইরাসটার মধ্যে উপস্থিতি আছে ভাইরাসটার কোষের মধ্যে। আর যার কারণে আপনারা জানেন যে এভিগান বা আরো যে কিছু হাইড্রোফ্লোক্সিল না কি জানি আমি জানি না, হাইড্রোক্লোরাইড না হাইড্রোক্সাইড যে ওষুধটা, সেটা আপনার আজ থেকে বেশ কয়েক বছর আগেই কিন্তু জাপানের ফুজি কোম্পানি, ফুজি ফিল্ম, তারা আপনার ইয়োকোমা মেবি ওষুধ তারা যে মানে মেডিসিন আপনার বানায়, সেখানে বলা হয়েছিল যে এই ওষুধটা ইবোলার জন্য, কিন্তু ইবোলার এই ওষুধটা এখন আবার আপনার করোনার ক্ষেত্রেও অনেকটা পজিটিভ ফিডব্যাক দিচ্ছে, ওই যে ম্যালেরিয়ার জীবাণুর ক্ষেত্রে এটা পজিটিভ ফিডব্যাক দেয়। এটা আপনার সেকেন্ড অপশনে ছিল। আর থার্ড অপশনে আসছে, তবে টোটাল যে স্ট্রাকচার, আমরা আসলে সংবাদপত্রের উপরে তো বিশেষ আপনার মানে মনোযোগ রাখতে হয়, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বা নানান দেশের যে দাবিগুলো আছে সেই জায়গা থেকে হইতে পারে যে সবাই চীনের শত্রু, যার কারণে সবগুলা গণমাধ্যম, আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো আছে সবাই চীনের বিপক্ষে আসলে কাজ করে যাচ্ছে। আর এটা হচ্ছে চীনা সরকারের দাবি। তা আমরা যারা, আমরা তো আসলে রিসার্চার না, খবরগুলো দেখি তারপর আপনাদের জন্য আপলোড করি, সেখানে বেশ কিছু আর্টিকেলস পড়ি। তো সেই আর্টিকেল পড়ার কারণে যেটা মনে হয় আর কি, যে কোথাও না কোথাও যদি পশ্চিমা মিডিয়া, আমাদের দেশে যেমন সরকার কোথাও না কোথাও মিডিয়াকে কন্ট্রোল করে, সোশ্যাল মিডিয়া ছাড়া, social media control out of এটা বাইরে আছে, আর পশ্চিমা বিশ্ব নিশ্চয়ই আপনার আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে যদি কন্ট্রোল করে তাহলে হয়তো আমাদের এই তথ্যগুলা ভুল প্রমাণিত হবে। তবে এখন পর্যন্ত চীনের বিরুদ্ধে যে উহান থেকে এই ভাইরাসটা ছড়াইছে চীন পরিকল্পিতভাবে, সেটার ক্ষেত্রে আপনার যুক্তি দেখানো যাচ্ছে, কিন্তু শতভাগ এটা প্রমাণিত হচ্ছে না। আর যার কারণে চীনের বিরুদ্ধে আপনার জানেন যে অনেকেই যে পঁচাশিটা দেশ মিলা মামলা করার কথা ছিল সেটা কিন্তু হয়নি। আর দ্বিতীয় হচ্ছে যে আমেরিকা যেটা করেছে, চীনের উহান শহরের জন্য তাদের বারাক ওবামা সরকার থ্রি পয়েন্ট সেভেন মিলিয়ন ডলারের একটা অনুদান দিয়েছিলেন, সেটা আমেরিকা ক্যান্সেল করে দিয়েছে। পাশাপাশি WHO, world health অর্গানাইজেশনের প্রতি যেই আমেরিকার সাপোর্টিংটা ছিল, ডোনেশনটা ছিল, সেটাই কিন্তু গতকালকে মেবি না জানি গত পরশুদিন ডোনাল্ড ট্রাম্প সরকার সেটাকে বন্ধ করে দিয়েছে। কারণ গবেষকরা বা যারাই আছে বিশ্বের বিভিন্ন দেশের মানুষদের দাবি যে WHO তারা কিন্তু চীনের সাথে জড়িত। আমার আগের ভিডিওটা যথেষ্ট ডকুমেন্টারি ভিডিও করছি, অনেক সময় লাগে এগুলো করতে, এই কারণে সুযোগ হয় না। তো ওই ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি যে ডাব্লিউএইচওর যিনি প্রধান আছেন তিনি কিন্তু দুই হাজার সতেরো সালে চীনের সুপারিশেই বেসিক্যালি তিনি আপনার ডাব্লিউএইচওর প্রধান হন, ঘ্যাব্রেসা তাব্রেসা না জানি কি তেদ্রেদাস মনে হয়। তো যাই হোক, এই ছিল আজকের মতো খবর। আর নতুন যদি কোনো খবর থাকে বা আপডেটিং থাকে অবশ্যই আমরা জানানোর চেষ্টা করব। তবে আমাদের এই ভিডিওগুলোর মিনিং সেই না যে শতভাগ চীন প্রমাণিত হয়ে গেছে, আমরা জাস্ট হয়তো আর্টিকেলস আন্তর্জাতিক খবর, কারণ প্রতিদিন নতুন খবর আসছে, আর আপনাদেরকে এই ল্যাবের ছবি টবি দেখানোটাই উদ্দেশ্য ছিল। তো আর কি, ভালো থাকেন, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।